না বাবা, মারাপিটা করি না, মারাপিটা আমরা করি, আমরা সৎসঙ্গী মানুষ তো, মারাপিটা করি আমার সঙ্গে। আমার মধ্যে যে শত্রুগুলো আছে, আমার মধ্যে অনেক দোষ আছে না, সেই দোষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য এই লাঠি। লাঠি যারা ব্যবহার করে ঠাকুর বলছেন তাদের তাদের মধ্যে এক অন্যরকম ভাব জন্মায়, আর তারা নিজেরা স্বত নিয়ন্ত্রিত হয়। ঠাকুর এসে নতুন করে বলছেন না, এ সব সময় ছিল। শ্রীকৃষ্ণ যাদেরকে পছন্দ করতেন তাদেরকে লাঠি দিয়েছেন। প্রমাণ, যখন বিদুর তার কাছে আশীর্বাদ নিতে গেল যে ভগবান সবকিছু বুঝলাম, কিন্তু আপনি দেখেন আমাকে ওই কৌরব পক্ষেই থাকা লাগবে, কেননা আমি ওখান থেকে বের হতে পারবো না, তাই আপনি আমাকে এমন কিছু দেন যা নিয়ে আমি সত্যের পক্ষে থাকতে পারি। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে দণ্ড প্রদান করলেন। এই দণ্ড প্রদান করে কি বললেন? যাও, এই দণ্ডই ধর্মদণ্ড হিসেবে তোমাকে সবসময় ন্যায়ের পথ দেখাবে। তাই আমরা দেখেছি মহাভারতে বিদুরের হাতে সবসময় কি থাকতো? ধর্মদণ্ড। এই ধর্মদণ্ড শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত। তাই ভীষ্ম ওই মহাভারতের ওই সময় একমাত্র কৌরব পক্ষে একজনই বিশ্বাস করতো। কাকে? বিদুর। কাকে কাউকে বিশ্বাস করতো না। দেখেন ঘটনাগুলো কোথায়, তো প্রথম না, আমরা দেখতে পাচ্ছি নিত্যানন্দ মহাপ্রভুকে বৃন্দাবন থেকে তাড়িয়ে দিয়েছিলেন গৌর সুন্দর। কেন জানেন?
দণ্ড দণ্ড হারা হয়েছিল, দণ্ড হারা হয়েছিল।
হ্যাঁ, দণ্ড হারায় দণ্ড ভেঙে ফেলছিল। তাই দণ্ড প্রদান বলছে যে তোমার বৃন্দাবন কোনো অধিকার নেই তোমার, চলে যাও, তুমি আমার সব থেকে প্রিয় বস্তুটা ভেঙে ফেললে, আমার দান। নিত্যানন্দ বলেন ও তো একটা লাঠি মাত্র, তুমি আমার দেওয়া জিনিসটাকে একটা লাঠি মাত্র মনে করছো, তোমার আর আমার সাথে থাকার অধিকার নেই, যাও, সাধনা তোমার এটুকু শেষ, এখন গিয়ে যেটুকু শিখেছো ওটুকু প্রচার করো, যাও বিয়ে থাওয়া করো, এখন যা করা করো। তাহলে দণ্ডের প্রথা ঠাকুর প্রথম দেননি। এরকম সব জিনিস বললে শেষ হবে না। আর ওই তত্ত্বের মধ্যে গেলেও দেখা যাচ্ছে সব তত্ত্ব ভেঙে দেওয়া। লালন ফকিরের গান দেখুন, তাও কিন্তু বলা, যার জন্য হয়েছি আজ কি দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। প্যারি মানে কি? শ্রীকৃষ্ণ, সেই প্যারি, প্রেমের রূপ যিনি, প্রেমের মূর্ত প্রতীক যিনি, কে প্যারি? শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, রামচন্দ্র, বুদ্ধদেব, প্যারি সব। হ্যাঁ, মুসলমানরা বলছে প্যারে নবী হযরত মুহাম্মদ বলছে না? আবার হচ্ছে প্রেম বিনা প্রেম সে নাহি মেলে নন্দলালা, প্রেমের গৌরাঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ, আর কররে মন।
সৎসঙ্গ।
আচ্ছা, লালন ফকির প্রেমের গৌরাঙ্গর পরে সৎসঙ্গ বললেন কেন? তাহলে সৎসঙ্গ ঠাকুর আনছেন? এতদিন অসৎসঙ্গ ছিল সব। গৌরাঙ্গ মহাপ্রভু সৎসঙ্গ করেছেন, করিয়েছেন। তাই বলছে ভজরে প্রেমের গৌরাঙ্গ আর কররে মন কি সৎসঙ্গ, ভজরে প্রেমের গৌরাঙ্গ। তাহলে তুমি সৎসঙ্গ করো আর প্রেমের গৌরাঙ্গকে ভাবো, আর আমরাও সৎসঙ্গ করি আর ওগো প্রেমের ঠাকুর শ্রী অনুকূল প্রণাম লহ শ্রীচরণে, প্রণাম লহ শ্রীচরণে। আপনার প্রেমের প্রেমের ভাবটা তো ভিতরের মধ্যে আসতে হবে, না আসলে তো হবে না। সৎসঙ্গের শিক্ষা হয় আর কিছু না। তাই সৎসঙ্গ দর্শনের এই গান দিয়ে আজকের কথা শেষ করব। এখনো আমাদের আসল জিনিস আছে।